হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিলান সার্চ করে আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল যুক্ত হয়েছে, আপনাদের ফ্রিতে উপভোগ করতে পারবেন, কীভাবে আপনারা ফ্রিতে উপভোগ করবেন সেই সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলটিতে। দেখতে পাচ্ছেন লাউসেট 128 ডিগ্রি K1 satellite আমি ইতিমধ্যে সার্চ দিচ্ছি, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন লাউসেট 128 ডিগ্রি কিউ ব্যান্ডে। আপনারা 2 ফিট ডিশে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন লাউসেট 128 ডিগ্রি Ku band satellite আপনারা 2 ফিট ডিশে সেটিং করতে পারবেন, ফ্রিতে উপভোগ করতে পারবেন এই চ্যানেলগুলো। যারা 4 ফিট ডিশ সেটিং করেছেন তারা ওইভাবে সেটিংটি করে নিতেন। পাশাপাশি লাউসেট 128 ডিগ্রি কেউ ব্যান্ড, যারা সি ব্যান্ড স্যাটেলাইট সেটিং করে রেখেছেন 119-এর সাথে, তারাও কিন্তু এই সেটিংটি করে নিতে পারবেন। সবশেষে আপনাদেরকে দেখাবো এই সেটিংটি কীভাবে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 4টি চ্যানেল চলে আসছে, আপনারা এই 4টি চ্যানেল উপভোগ করতে পারবেন ফ্রিতে। আপনাদের টিভি লিস্টটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার টিভি লিস্টটা। এই টিভি লিস্টে 1 নম্বর যে টিভিটা আছে, আপনারা 1 নম্বর টিভিটা দিয়ে আপনারা সিগন্যাল ট্যাগ করবেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের সিগন্যাল এখানে আছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 1 নম্বর যে টিভিটা আছে 10,730 ভার্টিক্যাল 40,000 টিতে আপনারা সিগন্যাল ট্যাগ করবেন, খুবই সহজে সিগন্যাল পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও তৈরি করা মাত্রই আপনার নোটিফিকেশন বার এই ভিডিওটি তৈরি করা হয়েছে, আপনারা এই নোটিফিকেশন বারে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স চ্যানেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলছে। তো এখানে ডিমান্ডেবল যে ভালো একটি চ্যানেল আছে এখানে CCTV 5 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ফ্রিতে উপভোগ করতে পারবেন। আপনার ফ্রিতে যে খেলাগুলো হয় এই CCTV 5-এর মাধ্যমে দেখতে পারবেন। তো SBO একটি চ্যানেল যুক্ত হয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারেন ভিউয়ার্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো 4 ফিট ডিশে আপনারা কীভাবে সেটিংটি করে রাখবেন দেখতে পাচ্ছেন আমার এই 4 ফিট ডিশে সেটিংটি করা আছে সি ব্যান্ডের সাথে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এলএমবিটা কী অবস্থায় আছে, আপনারা ফ্রিতে উপভোগ করতে পারেন। এলএমবি এভাবে সেটিংটি করে রাখলে পরে আপনারা সি ব্যান্ড এবং কিউ ব্যান্ড একসাথে রিসিভ করে আপনারা কিন্তু চালাতে পারবেন। চ্যানেলটা উপভোগ করতে পারেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এভাবে সেটিংটি করে রাখবেন। 4 ফিট ডিশে যাদের সি ব্যান্ড স্যাটেলাইট ট্যাগ করা আছে 119-এর সাথে, তারা এভাবে সেটিংটি করে নিতে পারেন।